হ্যালো ভিউয়ার্স, ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা 2025 গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম সেই কোয়ার্টার ফাইনাল পর্ব। কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করেছিল মোট 7টি দল এবং সেই 7টি দলের মধ্যে 4টি দল চলে গেছে সেমিফাইনাল পর্বে। আজকে দেখাবো সেই 4টি দলের সেমিফাইনালে পড়ার লড়াই। তো ওই চলছে ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা মান্দার সেই ঐতিহাসিক স্থান কালীনগর বিল। কালীনগর বিলে আজকে 4টি দলের মধ্যে কে যাচ্ছে সেই ফাইনাল পর্বে, কোন দুটি দল যাচ্ছে ফাইনাল পর্বে? তো ভিউয়ার্স, অবশ্যই সেই সেমিফাইনাল পর্বটি দেখার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটি এবং ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক সেই সেমিফাইনাল পর্ব। তো সেমিফাইনাল পর্বে কে কে খেলছে? সেমিফাইনাল পর্বে খেলছে দয়ার সাগর বাগমারা, উড়ন্ত বোরাক নলতুর, মায়ের দোয়া কালীনগর, হাসি খুশি দওপাড়া। শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল রাউন্ডে কোন দুটি দল খেলছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শত শত দর্শক রয়েছে অধীর আগ্রহে সেই কাঙ্ক্ষিত সেমিফাইনাল প্রতিযোগিতাটি দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন তে আসছে তীর আসে, অদূর দূরে রয়েছে দুই দুইটি নৌকা ছেড়ে দিয়েছে ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসার জন্য। তো দেখতে পাচ্ছেন খেলছে এক পাশে দয়ের সাগর এবং অপর পাশে খেলছে মায়ের দোয়া কালীনগর। দেখা যাক দুই দুইটি দলের মধ্যে কে পারে আজকের সেমিফাইনাল রাউন্ড থেকে ফাইনালে উঠতে পারবে কি দয়ার সাগর বাগমারার সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত নৌকা, পূর্বের বিজয়ী নৌকা, সেই কালীনগরের সেই মায়ের দোয়াকে হারাতে। দেখুন দেখুন তে আসছে দুই দুটি নৌকা, দর্শক টাকছে টানছে, দর্শক টানছে, আসুক আসুক নৌকা, দেখা যাক কে হবে আজকের সেমিফাইনাল ফাইনাল বিজয়ী। তো তে আসছে দুই দুটি নৌকা, দুইটি নৌকা সমান প্রান্তে রয়েছে, চলছে হাড্ডা হাড্ডি লড়াই। শত শত দর্শক চারপাশে হাততালি দিচ্ছে এবং খেলাটি খুব আনন্দের সহিত উল্লাস যাপন করছে। দুইটি নৌকা চলছে সমান প্রান্তে, দুইটি নৌকায় সোয়ার কাছাকাছি। দেখা যাক কে নিতে পারে। মান্দা বনাম বাগমারা অবশেষে নিয়ে নিল সেই বাগমারার কাঙ্ক্ষিত দয়ার সাগর এবং চলে গেল সেই ফাইনাল রাউন্ডে। তো ভিউয়ার্স দেখতে পেলেন সেমিফাইনালের প্রথম পর্ব শেষ হলো, এইবারে হবে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে কোন দুটি দল খেলছে দেখা যাক। দুইটি দল খেলছে, এক পাশে রয়েছে হাসি খুশি দপা এবং অপর প্রান্তে রয়েছে সেই উড়ন্ত বরাক নলতুর। দেখা যাক কে যাবে আজকের সেই ফাইনাল পর্বে। এই ইতিমধ্যে একটি ফাইনাল পর্ব হয়েছে এবং দ্বিতীয় ফাইনাল পর্বে কে যেতে পারবে? উড়ন্ত বরাক, হাসি খুশি দেওপাড়া। হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই। অবশ্যই দুই জনে রয়েছে সীমানার প্রান্তে এবং প্রতীক কে নিতে পারে এই মুহূর্তে নিয়ে নিল সমান প্রান্ত থেকে প্রতীক নিয়ে নিল সেই উড়ন্ত বরাক এবং উড়ন্ত বরাক চলে গেলেন সেই ফাইনাল রাউন্ডে।